উন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকারং ব্যাপ্তং येন চরাচরম তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুর্ব্রহ্মা গুরুর্বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর গুরুরেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকা কান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুतं দেবী প্রণমামি শ্রীহরিপ্রিয়ে।
Assalamualaikum.
বন্দে শ্রীকৃষ্ণ চৈতন্য নিত্যানন্দ কৃপাময় সর্বভতার সদ্ভক্ত সর্বভক্ত জয়াশ্রয়। গুরুবে গৌরচন্দ্রায় রাধিকায় তদালয়ে কৃষ্ণায় কৃষ্ণ ভক্তায় তদভক্তায় নমো নমো। বন্দেহং শ্রীগুরু শ্রীযুতপদকমলং শ্রীগুরুন বৈষ্ণবাংশ শ্রীরূপং সাগ্রজাতং সহগণ রঘুনাথান্বিতং তং সজীবং সাদ্বৈতং সাবধূতং পরিজনসহিতং কৃষ্ণ চৈতন্যদেবং শ্রীরাধা কৃষ্ণপাদান সহগণ ললিতা শ্রী বিশাখান্বিতাংশ। বাঞ্ছাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো।
মুকং করতি বাচলং পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎকৃপা তমহং বন্দে পরমানন্দে মাধবম। শ্রীমদ্ ভাগবত প্রেমানন্দে হরি হরি বল। শ্রীমদ্ ভাগবত প্রেমানন্দে হরি হরি বল। জয় জয় শ্রীমদ্ ভাগবত প্রেমানন্দে হরি হরি বল। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। একটু আগে আমি একটা শ্লোক বলেছি, মুকং করতি বাচলং পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম যৎ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধবম। এর বাংলা অনুবাদ হলো, মুখ, মুখ শব্দের অর্থ হলো বুবা। বুবা ব্যক্তিও কথা বলতে পারে। মুকং করতি বাচলং অর্থাৎ বুবা ব্যক্তিও কথা বলতে পারে। পঙ্গুম লঙ্ঘয়তে গিরিম, পঙ্গু মানে তো সবাই জানে, লঙ্ঘয়তে মানে লাফ দেওয়া বা ডিঙায় যাওয়া, গিরি মানে পর্বত, অর্থাৎ পঙ্গু গিরি ডাঙায় যেতে পারে বা পার হতে পারে, লাফ দিতে পারে। কিভাবে সম্ভব এটা? বোবা ব্যক্তিও কথা বলতে পারে, আবার পঙ্গু ব্যক্তিও
লাভ দিতে পারে,
পর্বত ডিঙাইতে পারে, লাফ দিতে পারে। কিভাবে সম্ভব? এটা তো অসম্ভব। এইটা সম্ভব হয় যদি শ্রী রাধা গোবিন্দের কৃপা হয়। যদি গোবিন্দের কৃপা হয় তাহলে অসম্ভবকে সম্ভব করা যেতে পারে। তবে এখানে একটা কথা আছে, গোবিন্দের কৃপা প্রাপ্তির আগে কিন্তু ভক্তের কৃপা পেতে হবে, তা না হলে কিন্তু গোবিন্দের কৃপা পাওয়া সম্ভব না। যাই হোক, এখানে আজকে নববৃন্দাবন উপস্থিত হয়েছে। নববৃন্দাবন কিভাবে? এইটাকে বৃন্দাবন, আবার নববৃন্দাবন, এটা কিভাবে, কেন বলা হলো নববৃন্দাবন? পশ্চিম ভারতের উত্তরপ্রদেশে একটা বৃন্দাবন আছে, সেটা আমরা সবাই জানি যে বৃন্দাবন আছে, কৃষ্ণ যেখানে লীলা খেলা করছিল বৃন্দাবন।
নটরাজ খেয়ালি।
সেই বৃন্দাবনের কথা আমরা সবাই জানি।
ওইটা পার্মানেন্ট বৃন্দাবন। এইখানে কি হয়েছে? নববৃন্দাবন স্থাপিত হয়েছে। দেখবেন মহোৎসবের ধ্বনি ধ্বনি দেয় যে সাধুগুরু বৈষ্ণবের আগমন যেখানে সেইখানে শ্রী বৃন্দাবন পুরী মহোৎসবের সময় ধ্বনি দেয়। এর মানে হলো যেখানে এই যে এরকম সাধু সন্ত সাধুরা উপস্থিত হয়েছে সেখানে কি হয়েছে? শ্রী বৃন্দাবনপুরী, অর্থাৎ এইটাই কি শ্রী নববৃন্দাবন। যা হোক, আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি কয়েকটি বা কিছু সময় শ্রীমদ্ ভাগবত কথামৃত শ্রবণ বা শোনার উদ্দেশ্যে। এই শ্রীমদ্ ভাগবত কথামৃত শ্রবণের করানোর মতো সক্ষমতা আমাদের নেই। আমি মানে কিছুই জানি না, আমার সাথে আরেকজন আছে সুকান্ত, আপনাদেরই সন্তান সমতুল্য। যদি কোনো ভুল ত্রুটি হয়ে যায় কথার মাঝখানে আগে পরে, সবাই সকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। যেহেতু শ্রীমদ্ ভাগবত শোনার জন্য শ্রবণের জন্য উপনীত হয়েছে আমরা এখানে, শ্রীমদ্ ভাগবত একটা ছোট উপাখ্যান দিয়ে আমরা শুরু করি। একটু আগে আমরা সাধুগুরু বৈষ্ণবের কথা বলতেছিলাম। এই সাধুগুরু বৈষ্ণবদের দর্শন করলেও, দর্শন মানে হচ্ছে দেখলেও নাকি সাধু বৈষ্ণবদের মুখ দর্শন করলেও নাকি পুণ্য লাভ হয়। এর সুন্দর একটা দৃষ্টান্ত আছে শ্রীমদ্ ভাগবত গীতায়। আরেকটা কথা একটু বলে নিই, আগেও তো আমরা ভাগবত পাঠ করছি এবং ওই কিংবা অন্যান্য পাঠকের ভাগবত পাঠ আমরা শুনি নিয়মিত প্রতি বছরই বা জায়গায় জায়গায় যেখানে হোক কীর্তন টীর্তন হলে শুনি, সেই কথাগুলোই রিপিট হবে বা হতে পারে। তো কেউ ওই এক কথা বারবার শুনলে আবার বিরক্ত হতে পারে। যদি মনে হয় যে শোনা দরকার বা মাঝে মাঝে দু একটা যদি নতুন কথা মনে হয় যে নতুন কথা, তাহলে একটু চোখ মেলা একটু তাকায় দেখেন বা কান একটু খুলে একটু শোনার চেষ্টা করবেন আর কি।
তৎসময়ে দশ দণ্ড প্রভাবশালী রাজা রাবণ, তার জ্যেষ্ঠ ভ্রাতা হলো কুবের। কৈলাসে যে শিবের রাজত্ব আছে সেখানে হলো সেখানকার কারেন্সি মিনিস্টার অর্থাৎ অর্থমন্ত্রী হচ্ছে ছিলেন এই কুবের। এই যে অর্থের প্রাচুর্য বেশি হলে দেখেন কি হয়, এই কুবেরের আমাদের হিন্দু ধর্মে ধন সম্পদের দেবতা আছে, যে যক্ষের ধন বলে না, যক্ষ হচ্ছে ধন সম্পদের দেবতা, আর লক্ষ্মী তো ধন সম্পদের দেবী আসেনি। আর কুবেরকেও বলা হয়ে থাকে শাস্ত্রমতে আর কি ধন সম্পদের দেবতা, ওই যক্ষের মতনই আর কি। এবং বলা হয়েছে যে কৈলাসে যে শিবের রাজত্ব, সেখানে যে অর্থমন্ত্রী, অর্থ মিনিস্টার ছিলেন হচ্ছে এই কুবের। এই কুবেরের দুইজন পুত্র, একজনের নাম হচ্ছে মণিগ্রীব আর একজনের নাম হচ্ছে নলকুবর। এরা কি করছে, নেশা করে স্বর্গের সমস্ত অপ্সরাগণকে একটা হ্রদের মানে ভালো দিঘি পুকুর নিয়ে নগ্ন করে তারা জলকলি করতেছে। দেখছেন যে এই যে অর্থের প্রাচুর্য থাকলে কি হয়, অর্থ বেশি হলে কিন্তু সাধুগুরু বৈষ্ণব সেবায় লাগে খুব কম, অনর্থই বেশি ঘটে। দেবর্ষি নারদ বীণা হাতে করে কৃষ্ণ কীর্তন করতে করতে ওই হ্রদের পাশ দিয়ে যাচ্ছিলেন। উনি দূর থেকে দেখতেছে যে ওই যে হ্রদের হ্রদের ভিতরে নলকুবর এবং মণিগ্রীব সমস্ত স্বর্গের অপ্সরাদেরকে নগ্ন করে তারা ওই জলকলিতে রত আছেন। তিনি মনে মনে ভাবলেন হয়তো আমি ওদের নিকটবর্তী হলে ওদের কুপ্রবৃত্তির নিবৃত্তি ঘটবে অবশ্যই। কিন্তু যখন নিকটবর্তী হওয়ার পরও ওদের ওই কুপ্রবৃত্তির নিবৃত্তি ঘটল না, দেবর্ষি নারদ তখন উনি বললেন যে হে মণিগ্রীব, হে নলকুবর, আমাকে দর্শনের পরও তোদের কুপ্রবৃত্তির এই নিবৃত্তি ঘটল না, এই মুহূর্তে আমি অভিসম্পাত করি, তোরা মর্তধামে যে স্থাবর রূপে জন্মগ্রহণ করে। স্থাবর মানে হলো একদম জড় আর কি, এক জায়গায় থাকবে ওরকম নড়াই, যে এরকম বৃক্ষ আর কি, যে আমরা এই যে এরকম বৃক্ষ মাটিতে থাকে, ইচ্ছা করলেও কিন্তু নড়াচড়া করতে পারে না। স্থাবর রূপে জন্মগ্রহণ কর, অর্থাৎ বৃক্ষরূপে তাৎক্ষণিকভাবে এসে জন্মগ্রহণ করলো। কোথায়? ওই যে বৃন্দাবন, শ্রীকৃষ্ণের বাল্যলীলায় দেখবেন একটা বৃক্ষর নাম হচ্ছে যমল আর একটা হচ্ছে অর্জুন, যেটা কিনা গোবিন্দের বাল্যলীলায় শ্রীকমল পাদপদ্মের আঘাতে উৎপাটিত হয়ে তারা টার্গেটে ফিরে গিয়েছিলেন। তাহলে এহেন প্রাপ্তি কেন হলো? যাদের দেহটা নাকি অভিসম্পাতিত, তাদের স্থান কেন হলো বৃন্দাবনে? ওরা কিন্তু অভিশাপ প্রাপ্ত হয়েছে, কিন্তু জায়গা হয়েছে কোন জায়গায়? বৃন্দাবনে। চিন্তা করছেন? আবার গোবিন্দই কেন নিজেই তাদের মুক্ত করে দিলেন, এর সিদ্ধান্ত দিয়েছে শ্রীমদ্ ভাগবত। কি সিদ্ধান্ত? দেবর্ষি নারদের মতো কৃষ্ণ ভক্তের বদন দর্শন করেছিলেন বিধায় তাদের হেনগতি প্রাপ্ত হয়েছে। কাজেই আমরাই যদি সেই অন্তর্জগতের ভাবনয়নে আমরা সাধুগুরু বৈষ্ণবকে আমরা যদি গোবিন্দ জ্ঞানে দর্শন করি, অবশ্যই গোবিন্দের কৃপা তার প্রতি হবেই হবে। কেন হবে না? এটা ভাগবতে কিন্তু সিদ্ধান্ত দিয়ে গেছে, কেন হবে না? যাই হোক, শ্রীমদ্ ভাগবত প্রত্যেকটা বস্তুর একটা স্বরূপ আছে।